এই কন্ট্রাস্ট মাসলিনটাই তোমাদের দরকার ছিল, তাই না? কালার অপশানগুলো দেখো, প্রচুর কিন্তু কালার অপশান নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। কালারগুলো জাস্ট তোমরা দেখে নাও। আজকে এবার কিন্তু নতুন নতুন কালার অপশানে চলে এসেছে। দেখো একটা নেভি ব্লু কালারের সাথে কিন্তু একটা ব্লু কালারের বর্ডার চলে আসছে। কালার কোয়ালিটি দেখো, বর্ডারটা দেখো, এরকম বর্ডারে চলে আসবে। আর এই থাকছে কাপড়ের কোয়ালিটিটা। খুব সুন্দর সুন্দর কালার অপশান, নতুনত্ব কালার অপশানের সাথেও কিন্তু অনেকটা চলে এসেছে। দেখো একটা বটল গ্রিন কালারের সাথে, বটল গ্রিন কালারের সাথে কিন্তু একটা ব্লু কালারের বর্ডার চলে আসছে। কাপড় কোয়ালিটিটা দেখো, কাপড়ের গ্লসিনেস আর A1 কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে প্রত্যেকটা কালার অপশান। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এবং পুরোনো যে কালারগুলো রয়েছে সেগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি। যার যেরকম লাগবে সেরকম কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন রেডের সাথে ইয়েলো কালারের ডিমান্ড তো অল টাইমই থাকে, ঠিক আছে। আর এটা রয়েছে পিঙ্কের সাথে স্কাই ব্লু, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে পিঙ্কের সাথে ইয়েলো কালার, ইয়েলোর সাথে পিঙ্ক যেটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। এটা রয়েছে স্কাই ব্লুর সাথে কিন্তু একটা আকাশির কম্বিনেশন, সরি একটা আকাশির সাথে কিন্তু একটা পিঙ্কের কম্বিনেশন রয়েছে। আর এইটা রয়েছে একটা ব্ল্যাকের সাথে একটা ইয়েলোর কম্বিনেশন, একদম আনকমন কম্বিনেশনের সাথে কিন্তু এবার চলে এসছে কালারগুলো। আর দেখি কি কি আনকমন কালার এসছে, কি কি ঢুকেছে আনকমন কালার এটার মধ্যে নেই। আচ্ছা এইটার মধ্যে একটা রয়েছে গ্রিনের সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন। দেখুন গ্রিনের সাথে অরেঞ্জের কম্বিনেশন, আর এখানে তো রয়েছে ওই এই একটা রয়েছে অরেঞ্জের সাথে একটা গ্রিনের কম্বিনেশন। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার একদম ইউনিক কালার কোয়ালিটির সাথে কিন্তু নিয়ে চলে এসেছি এইবারের কোয়ালিটি। দেখুন এইটা রয়েছে একটা হোয়াইটের সাথে ব্লুর কম্বিনেশন, এবার কিন্তু নতুন এসছে একদম হোয়াইটের সাথে ব্লুর কম্বিনেশন। কালারগুলো কিন্তু প্রচুর রকম কালার এসছে। আচ্ছা এই আর একটা নতুন কালার এসছে, ঠিক আছে, এই আর একটা নতুন কালার এসছে। এটা রয়েছে রানীর সাথে কমলার কম্বিনেশন। আর এই রয়েছে অফ হোয়াইটে পিঙ্ক, অফ হোয়াইটে আগেরবার রেড এসেছিল, এবার এসছে অফ হোয়াইটে পিঙ্ক। আর এরকম রেগুলার কালার তো রয়েছে, এগুলো রেগুলার কালার। আচ্ছা ব্ল্যাকের সাথে এটা এসছে ইয়েলোর কম্বিনেশন, সরি এটা ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জের কম্বিনেশন, ব্ল্যাকের সাথে একটা অরেঞ্জের কম্বিনেশন। আর এই রয়েছে তার আঁচলটা। আর দেখে নি কি নতুনত্ব এসেছে, দেখে নি, এটার মধ্যে সবই আছে, দেখিয়েছি। আচ্ছা এইরকম কালার অপশনের সাথে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর, ঝটপট করে বুকিং করে ফেলো, নতুন নতুন কালার চার্ট ঢুকে গেছে কিন্তু। আর এইগুলোর প্রাইস থাকছে, আচ্ছা আর একটা দেখিয়ে দিচ্ছি কালার, এগুলোর প্রাইস থাকছে 899-এ তোমরা পেয়ে যাবে। কালারটা জাস্ট দেখে নাও, একদম খুব নতুন একদম সুন্দর একটা ইউনিক কালারের মধ্যে রয়েছে, একটা অ্যাশ কালারের সাথে, একটা অ্যাশ কালারের সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের কন্ট্রাস্টে তোমরা চলে আসবে। দেখো না, এই রয়েছে আজকের কোয়ালিটি, এই রয়েছে আজকের কোয়ালিটি, আর এই রয়েছে আজকের বর্ডারটা। লুকটা জাস্ট দেখে নাও, কন্ট্রাস্ট মাসলিনের মধ্যে লুকটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু রয়েছে। আচ্ছা ব্লুর সাথে পিঙ্ক ঢুকেছে, এবার ব্লুর সাথে পিঙ্ক ঢুকেছে, জাস্ট দেখে নাও, একদম রয়্যাল ব্লু কালারের সাথে পিঙ্ক কালারের ঢুকে গেছে। যার যেরকম লাগবে অবশ্যই অবশ্যই বুকিং করে ফেলো, তাহলে পরে যাদের যাদের অর্ডার ছিল রিস্টক হয়ে গেছে, ঝটপট ঝটপট করে আপনারা বুকিং করে দেন, তাহলে পরে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর এরকম মসলিনের কালেকশন। ঝটপট করে বুকিং করে আজকের মতো এখানে টাটা।